তো গাইস আবার ভিডিও অন হয়ে গেল। বাচ্চা বাড়ি ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক কি গ্রিন দেখাচ্ছে, ব্ল্যাক। এ তোমার ক্যামেরাটা কি কিছু সমস্যাটা হচ্ছে?
কেন?
আর এইটা দেখতে পাচ্ছ না, এইটা কালো নয়, এই কালারটা, আর এই কালারটা কালো, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে এটা সবুজ।
হ্যাঁ,
হ্যাঁ দেখো, আর দেখো
ওই যে কালো দেখাচ্ছে, ব্লু দেখাচ্ছে, ব্লু।
ব্লু। হ্যাঁ দেখতে পাচ্ছি এটা অন্য কালার দেখাচ্ছে, এটা কালো। আর যখন ওটা নিয়ে যায় কালো হয়ে যায়, এখন কালো, এখন কালো দেখা যাচ্ছে। আবার একই কি হয়েছে তোমার ক্যামেরা, কি হয়েছে গাইস? ওই দেখো আমার। তো আমি ওই যে সব কিছু জুম করে জুম করতেছি, কারণ ভিডিওতে অনেক কিছু জুম করে আবার ফের নিয়ে আবার জুম বন্ধ করে দেয়, সেরকম আমিও করতেছি। বুঝে দেখো করতেছে, কি করতেছে আমি নিজেও জানি না। এখানে কি বাথরুম আছে কোথাও?
আছে,
মুতু করবো,
এই পাশে আছে, দেখো যাও, আসো। হ্যাঁ থাক, মোবাইল রাখো,
এটা করবো, এটা কি করবো আমরা? তো ভিডিও তোমরা অন্য কিছু হাত ফাত দেখাচ্ছি তোমাদের।
সোজা যাও, এই পাশে যাই দেখো। পারবা না, আমি আসবো। শিফাত, ওই পাশে যাও, সোজা যাও। আসা লাগবে শিফাত? ও শিফাত আসবো?
পানি নেই কোন সাইডে ট্যাপে কেমনটা লাগে ওইটা দিয়ে ট্যাঙ্কির পানি শেষ বোধ হয়।
কোনটা হবে? না থাকে, না থাকে, পানি কি হবে তুমি
উজু করা লাগবে না
ও সারা ইফতারি করা যায়।
তো নামাজ পড়বো নাকি দেয়া?
আর যদি পানি না থাকে তাহলে সে দোষ কি তোমার?
নামাজ পড়তে হবে না তাইলে?
পানি নাই কি করবা?
আমার তো পানি নেই তো কি করবো? এই আনার মানার কারা লাগবে না তো বাদ দিন চাই, এত খাওয়ার দরকার নেই। আর ওর কতটি কাট না, আরে আল্লাহ, এ এ ভাই এ ভাই,
এই একটা পেয়ারা তুমি কাটবা না?
একটা কাটছেন এইটা হয়েছে অত গুণ
হ্যাঁ, একটা তো কাটছে।
কি কোন?
এইটাতে
আসো।
বসো বাবা।
কি জানি ভিডিও অফ হইলো নাকি? না, স্টার্টই আছে গাইস। তো এতক্ষণ ওই যে ওই জায়গাটা মনে হয় দেখতেছিল, দাঁড়াও আমি চেক করি। আমি দেখছিলাম এরকম করে লাগে, তাহলে কি কি দেখাচ্ছিল? তাহলে পিছনে মানে ওই জায়গাটা দেখাচ্ছিল গাইস। ইয়েস, এখন আমি চলে আসলাম। তো এতক্ষণ সরি,
একটা আনারস না কাটলে কি হবে এখন?
এ না না, দরকার নেই, এত টাইম হয়ে গেছে,
হ্যাঁ চলো অন্য কিছু দাও, আমাকে দেখা বন্ধ করো।
টাইম হয়ে গেছে, আপনি আনারসে কাম নাই তো ভাই।
আরে এমনি নষ্ট হবে না কাটলে তো। শুধু কিসের উপরে যে কাটে এই জিনিসটা তো খুঁজে পাইতেছি না।
কি হচ্ছে?
ওটা ফালাই কিসের উপরে তোমরা?
ওই যে দেখো, আরে কালো কিছু এখানে ক্যামেরা এখানে দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে না,
ওটা ফেলায় একটা ই আছে, ব্যাগ আছে ভাই, এখানে মনে হয়।
ঠিক আছে না?
কাটা দেখাই। দেখো কি করতেছে, ও কি করতেছে?
দেখেন
কি ওটা?
এটা আনারস বাবা,
আনারস এত ছোট?
এটা ছোটই থাকে।
আমাদের আনারস যে বড়, আমাদের বাড়ির আনারস।
হ্যাঁ
তরমুজ যত বড় না তত বড়।
হুম, তোমাকে বাড়িতে লাগাই?
হ্যাঁ আছে তরমুজ।
খালা লাগায়?
হ্যাঁ আমার না, আমাদের বাড়ি, আমাদের
কিটা লাগায়? বমি? গাইবান্ধার রংপুরের বাড়ি না এখানে বাসায়?
রংপুর, রংপুর।
কিরাম কাটা জানি এরম না?
ভাই, রহমান ভাই বাড়ি রংপুর, গাইবান্ধা বলে
হুম।
ও সরি, ভিডিও আমার হাত জোর জোর খুলে গেল। দেখতেই পাচ্ছি সব কিছু। এখন আমি
দেখেন ভাই, না কাটে
গেলাম তার সাথে আমার গেঞ্জি, আমার আমি মানে আমি ভাই আমি তো
রফিক ভাই আজকে 8,000 টাকা দিচ্ছে, বুঝছো?
ঠিক।
পাইতাম না।
কি হয়েছে, কি করতেছো জানি?
আচ্ছা টাকা কিনে দিয়ে দিলে
না, 5 পাও তো 20,000।
ও আরো পান তাহলে
শান্ত নাই ভাই।
হ্যাঁ,
আর তোমরা দেখতে পাচ্ছ আয়না কোথায় রেখেছি, দেখছো আয়না কোথায়?
এইটুকু তো হবে।
হবে হবে ভাই হবে, দরকার নাই তো।
দেখো ব্যালকনিতে কত সুন্দর গাইস।
ইয়েস, চলো এই ভিডিওটা এখানে শেষ হলো না। আবার
তো পানি ঠান্ডা খাওয়া কিরম সেই করে অনেক সব।
চিনি দিছেন?
চিনি দিছি অল্প। বেশি ঠান্ডা হবে, বেশি ঠান্ডা হবে। আমি সব ঠান্ডা পানি দিছি ওকে।
হয়েছে তাহলে?
জুম করি। তবে কি করতেছে তোমরা দেখাই কি করতেছে। আর আমি এখন একটু ভিডিওগুলো দেখাই
আর দরকার নেই, তিনবার খাবো আর কি না?
না,
যে কেমন হয়েছে ভিডিওগুলো। তো টাটা, আবার
শিফা থাকতে।
ও আবার।
ভিডিও শুরু হবে।